সেকালে বলা হতো বড়লোক হওয়ার চূড়ান্ত নিদর্শন হলো Durga Puja করা। তখন প্রায় সমস্ত ধনী বাবুদের বাড়িতেই Durga Puja করার রমরমা এবং সেই সমস্তই ছিল প্রচণ্ড জাঁকজমকের পুজো। Kolkata র সেই নামকরা বনেদি বাড়ির পুজোর তালিকায় প্রথম সারিতে ছিল জোড়াসাঁকো ঠাকুরবাড়ির নাম। তখন প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের আমল এবং প্রিন্স দ্বারকানাথের আমলে বাণিজ্যের দৌলতে তখন সত্যিই ঠাকুর বাড়িতে লক্ষ্মী অচলা। একসময় প্যারিস থেকে আনা গয়নায় মা দুর্গা সেজে উঠলেন এবং দশমীর দিন সেই গয়না শুদ্ধই মা দুর্গাকে বিসর্জন দেওয়া হলো। মুহূর্তে গোটা Kolkata য় ছড়িয়ে পড়ল ঠাকুরবাড়ির পুজোর নাম। গোটা Kolkata দেখল প্রিন্স দ্বারকানাথের বৈভব। দেবেন্দ্রনাথের সময় ব্রাহ্ম হলো ঠাকুরবাড়ি। এক সময় যে দুর্গাপুজোর বৈভব গোটা Kolkata য় ছড়িয়ে পড়েছিল সেটা বন্ধ হয়ে গেল। কিন্তু ইতিহাস, মিথ না, সেসব থেমে থাকে না। তাই ঠাকুরবাড়ির দুর্গাপুজো আজও ইতিহাসের পাতায় রয়ে গেছে।